আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আবারও এসেছি আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা একটু অন্যরকম। আজকে আপনাদেরকে মাসকলাইয়ের জিলিপি তৈরি করে দেখাবো। তো জিলিপিটি তৈরি করার জন্য যেসব উপকরণগুলো আমি এখানে নিয়েছি, এখানে নিয়েছি মাসকলাই নিয়েছি, দেখুন 250 গ্রাম। কলাইটাকে আমি আগে থেকেই 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই কত ফুলে মোটা মোটা হয়ে গেছে। আর নিয়েছি এখানে 100 গ্রাম আতপ চালের গুঁড়ি, আর নিয়েছি এখানে 1 কাপ চিনি, আর নিয়েছি এখানে রাইস অয়েলটা নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে কিছু পরিমাণ ফুড কালার, আর এখানে নিয়েছি বেকিং সোডা হাফ চামচ, আর সামান্য পরিমাণ একটু লবণ। তো প্রথমেই আমি মাসকলাইটাকে একটা ব্লেন্ডারের জারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে এখানে শিলবাটাই বেটে নিতে পারেন। কলাইয়ের ডালটা আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়েছি, পাত্রটার মধ্যে ঢেলে নেব। দেখুন আমি কিভাবে ব্লেন্ড করেছি। বেশি পানি দিলে হবে না, একটু গাঢ় গাঢ় করে করতে হবে। কলাইয়ের ডালটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি যে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব, আর যে বেকিং সোডাটা নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো, আর সামান্য পরিমাণ লবণটা দিয়ে দেবো। এবার সব কিছু মেখে নেবো ভালো করে। এটা আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মাখছি, তো আপনারা চাইলে হাত দিয়েও এটা মেখে নিতে পারেন। সমস্ত উপকরণ আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা 2 ঘন্টার জন্য একটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর 2 ঘন্টা পর আমি জিলিপিগুলো ভাজবো। ঢেকে রাখার পর দেখুন ব্যাটারটা কেমন হয়েছে। তো জিলিপিটা ভাজার জন্য ব্যাটারটা এরকমভাবে তৈরি করতে হবে, খুব গাঢ়ও নয়, খুব পাতলাও নয়। দেখুন, তবে জিলিপিটা তৈরি করব, তার আগে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি করার জন্য আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম এবং একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটার মধ্যে আমি 1 কাপ পানি দেব, তার সঙ্গে 1 কাপ চিনি দেব। এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে শিরাটা তৈরি করে নেব। কিছুক্ষণ শিরাটা ফোটানোর পর একবার দেখে নেব আমার শিরাটা হয়েছে কিনা। তো এরকমভাবে দেখব আমার শিরাটা এখন হয়নি, আমাকে একতার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে এখনও পর্যন্ত একতার হয়নি। তো এই অবস্থায় আমি যে ফুড কালারটা নিয়েছিলাম সে ফুড কালারটা একটু দিয়ে দেবো শিরার মধ্যে।
আরও একটু আমি নাড়াচাড়া করে শিরাটা তৈরি করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন আমার শিরাটা হয়ে গেছে, একতার হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমি এবার নামিয়ে নেব। তার আগে আমি এখানে এক চামচা ঘি নিয়েছি, ঘিটা শিরার মধ্যে দিয়ে দেবো। তাহলে জিলাপিগুলা যখন এর মধ্যে দেব তখন মনে হবে যেন জিলাপিগুলো ঘিয়ে ভেজেছে। তো এবার আমি নামিয়ে নেব শিরাটা। জিলিপিগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে যে আমি তেলটা নিয়েছিলাম সেই তেলটা ঢেলে দিলাম। এবার তেলটা গরম হতে হতে আমি যে জিলিপিটা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি এটা একটা প্যাকেট নিয়ে নিয়েছি, চিপসের প্যাকেট। তো এটার মধ্যে আমি ভরে জিলিপিগুলো ভাজবো। এটা ধর তো, ব্যাটারটা আমার প্যাকেটের মধ্যে ভরা হয়ে গেছে। এই মুখটাতে আমি একটা গার্ডার লাগিয়ে দিয়েছি। এবার আমি জিলিপিগুলো ভাজবো। তো এই কোনাটা একটু কাঁচির সাহায্যে ফুটো করে নেব, আর বাকি ব্যাটারটা আটলো না, এটা পরে এগুলো ভাজার পর এগুলো ভেজে নেব। এটা আমি কাঁচির সাহায্যে দেখুন কেটে নিয়েছি ছোট্ট করে একটা। তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি জিলিপিটা ভাজার জন্য সাইজ করে দিয়ে দেবো তেলের মধ্যে। তো আমি একটা ডিজাইন করে দিচ্ছি, আপনারা যেমন খুশি একটা ডিজাইনের করে ভাজবেন। এবার আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এগুলো দেখুন ভেসে উঠেছে একদম। আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিয়েছি, দেখুন লালচে বাদামি হয়েছে। তো এবার আমার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এই দেখুন, তো তুলে তুলে আমি সঙ্গে সঙ্গে কিন্তু যে সেরাটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। একটা শিক নিয়ে নিয়েছি আমি এখানে। শিকের মধ্যে এমনিভাবে একটু চেপে ধরতে হবে, একবার উল্টে দিতে হবে। গরম গরম দিলে জিলাপিতে রসটা ভালো ঢোকে, তাই আমি গরম গরম দিয়ে দিলাম। এই দেখুন এরকমভাবে একটু ঝরিয়ে রেখে দেবো। বাকিগুলো আমি ভাজবো। জিলিপিটা ভাজতে ভাজতে এটা আমি দেখুন সেরাটা ঝরে গেছে, তাই এটা আমি থালার মধ্যে ঢেলে দেবো। দেখুন কতটা মুচমুচে হয়েছে, এই দেখুন। তো এবার বাকিগুলো আমি ভেজে নেব।
এই জিলিপিগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এটাও আমি শিরার মধ্যে দিয়ে দেবো। জিলিপিগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে, একদম মুচমুচে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এটা সে একই প্রসেসে আমি সেরাতে ডুবিয়ে দিলাম। সেরা খাওয়া হয়ে গেছে, এবার আমি জিলিপিগুলো তুলে নেব। এরকমভাবে একটু ঝরিয়ে রেখে দেবো। এর বাকি জিলিপিগুলো আমি ভেজে নেব। কলের জিলিপিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সেরাটাও কমে গেছে, এই দেখুন। তো এটা আমি এবার ঝরিয়ে তুলে নিলাম। তো এই হলো আজকের আমার রেসিপি মাসকলাইয়ের জিলিপি তৈরি। তো দেখুন জিলিপিটা কতটা মুচমুচে হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, তো ভিতরটা রসালো আর ওপরটা মুচমুচে। এই মাসকলাইয়ের জিলাপি খেতে খুব টেস্টি হয়, একদম দুর্দান্ত। তো আপনারাও এরকমভাবে বাড়িতে তৈরি করবেন। খুব কম সময়ের মধ্যে সামান্য উপকরণ দিয়েই এত সুন্দর জিলেপি তৈরি করা হয়, বাড়িতেই তৈরি করতে পারবেন আপনারা। তো আজকের আমার এই জিলেপি রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও রান্নার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।